যেদিন বাড়িতে কোনো কিছুই খাবার না থাকবে সেদিন কিন্তু এই রান্নাটা জাস্ট জমে যাবে। আর দেখো বাজারে যদি সেরকম কিছু নাই থাকে তাহলে কিন্তু ঘরে আশেপাশে বা বাড়িতে কুমড়ো কিন্তু হয়েই থাকে, তা ব্যাস ওইগুলো দিয়ে কিন্তু তোমরা এই রান্নাটা করেই নিতে পারো। আর তখন কিন্তু একদমই মনে হবে না যে আজকে কিন্তু রান্নাটা ভালো ছিল না। চলো আজকের এই রান্নাটা তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে কুমড়োগুলোকে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তারপরে কিন্তু আমি প্যানে তেল দিয়ে দিলাম। এবার তেলটা একটু গরম হতে হবে, আর এখানে কিন্তু আমি অবশ্যই সর্ষের তেল ইউজ করব। এবার দেখো ফোড়নে দিয়ে দিলাম হচ্ছে কালো জিরা ফোড়ন, আর দিয়ে দেবো কিছু কাঁচা লঙ্কা। যদি বাচ্চারা খায় তাহলে তোমরা কাঁচা লঙ্কাটা কিন্তু একটু স্কিপ করে দিতে পারো। ব্যাস, তারপরে কিন্তু এখানে আমি এটাকে ভালো করে ভাজা ভাজা করে নিয়ে দিয়ে দেবো কয়েক টুকরো রসুন। গোটা রসুনটা কিন্তু জাস্ট জমে যাবে এই রান্নাটাতে। গোটা রসুনটা ভালো করে এখানে দিয়ে দেবো। দিয়েই কিন্তু একটু ভাজা ভাজা হতেই, যতক্ষণ না রসুনটা ভালো করে ভাজা হয় তার উপরেই দিয়ে দেবো আমি কিন্তু এখানে কুমড়োগুলো, কেটে রাখা কুমড়োগুলো দিয়ে দেবো। আর এত সুন্দরভাবে রেসিপিটা হয়ে যাবে তোমরা ভাবতেই পারবে না। আসলে এই অবধি তো তোমরা হয়তো অনেকেই করে খেয়েছো, কিন্তু এর পরের স্টেপটা কিন্তু মিস করো না। আর যারা কিন্তু সোশ্যাল মিডিয়াতে সফলতা পেতে চাও তারা কিন্তু আমার মতো রোজ ভিডিও বানিয়ে যাও, নয়তো কিন্তু তোমাদের সফলতা একদমই আসবে না। কষ্ট করে যাও, একদিন ঠিক কেষ্ট মিলবে। এবার চলো এখানে আমি নুন হলুদ দিয়েছি আর দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। দিয়ে ভালো করে এটাকে নাড়িয়ে চড়িয়ে মাখিয়ে নেব। অবশ্যই কিন্তু এই রান্নাটাতে কিন্তু চিনিটা অ্যাড করতে হবে। আর তোমরা কিন্তু আশা করি থাম্বনেল দেখে বুঝেই গেছো যে রান্নাটা কতটাই সুস্বাদু। এবার আমি একটা ন্যাশা নিয়ে নিয়েছি, এটা দিয়ে ভালো করে এটাকে ন্যাশড করে নেবো, মানে একটুখানি থেতো থেতো করে নিতে হবে। আর তোমরা যদি চাও যে তোমাদের কাছে এটা নেই তাহলে তোমরা কিভাবে করবে, এটাকে এবার কড়াই থেকে নামিয়ে নেবে, নিয়ে এটাকে ঠান্ডা করে হাত দিয়ে ভালো করে এটাকে চটকে চটকে নিতে পারো। তো ব্যাস, তোমাদের বাড়িতে যদি এরকম কিছু থাকে ভারী জিনিস, সেটা দিয়ে এটাকে কিন্তু এরকমভাবে একদম মাখা মাখা করে গ্রেভি করে নিতে পারো। ব্যাস, তারপরে কিন্তু হয়ে গেল আমার একদম খুব সুন্দরভাবে দেখো আমি নাড়িয়ে চাড়িয়ে করে নিলাম। আর এটা কিন্তু একটু ধৈর্য ধরে করতে হবে, নয়তো কিন্তু সবটা হবে না। তো অবশ্যই কিন্তু একটু ধৈর্য রাখবে, আর রান্না কিন্তু অবশ্যই একটা ধৈর্যের জিনিস। দেখতেই পাচ্ছ আমি বারবার করে এরকমভাবে করছি আর বারবার করে এগুলোকে বার করে দিচ্ছি। ব্যাস হয়ে গেল আমার কিন্তু অলরেডি রান্নাটা অনেকটাই কমপ্লিট। এবার একটুখানি ভালো করে এটাকে তেলের মধ্যে সাঁতলে নেব, নিয়ে কিন্তু এটাকে নামিয়ে ফেলবো। নামিয়ে নিয়ে আমি কি করব সেটাই কিন্তু আসল ব্যাপার। চলো বন্ধুরা, আজকে কিন্তু এটা গরম গরম ভাত বলো আর রুটির সাথে দারুণ জমে যাবে। তোমরা কিন্তু এটা একদমই করে খেতে পারো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তারপরে দেখো আমি কিন্তু একটা প্লেটের মধ্যে নামিয়ে নিলাম আর সুন্দর করে এটাকে কিন্তু আমি বেশ ভালোভাবে কিন্তু ঠান্ডা করে নিলাম। ঠান্ডা করে নিয়েই কিন্তু এবার আমি এটাকে কিন্তু মাখার পালা। এটাকে কিভাবে মাখবো চলো সেটাও তোমাদেরকে দেখিয়ে দিই। আচ্ছা, যারা এখনও সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি করে একটু সাবস্ক্রাইব করে দাও, আর নয়তো কিন্তু বেল আইকনটা না টিপলে ভিডিওগুলো কিন্তু তোমাদের কাছে পৌঁছাবে না। আচ্ছা, ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করে যেও, আর পারলে একটু শেয়ার করে দিও বন্ধুদের সাথে। এবার দেখো কিভাবে এটাকে চটকে চটকে আমি কিন্তু একদম সুন্দরভাবে যেমন আমরা ভর্তা মাখি সেইভাবে কিন্তু মেখে নেবো। আজকে কিন্তু আমি বানিয়ে নিয়েছি কুমড়োর ছেঁচকি না kumoror vorta। তাহলে বুঝতে পারছো তো রান্নাটা কতটা সহজে আর কতটা দুর্দান্ত।
আহা হা, কি সুন্দর সেন্ট আসছে, আমার তো এখনই জিভে জল পড়ছে। এবার একটা সুন্দর কুমড়ো পাতার মধ্যেই এটাকে সাজিয়ে নিয়ে নিলাম। আজকের রেসিপিটা কিন্তু বেশ দুর্দান্ত। আর ওপর দিয়ে দিয়ে দিলাম কয়েক টুকরো কাঁচা রসুন, আর দিয়ে দেবো সামান্য পরিমাণে ওপর থেকে একটুখানি কাঁচা সর্ষের তেল। তো বাহ, কি সুন্দর লাগছে বলো দেখতে। তো চলো এবার কিন্তু তাড়াতাড়ি করে একটা লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো, বন্ধুদের সাথে শেয়ার করো, তাহলে দেখবে কিন্তু তোমাদের কিন্তু এই ভিডিওটা তোমাদের কাছে থেকে যাবে। ব্যাস, ভালো লাগলে কিন্তু অবশ্যই কিন্তু অবশ্যই কিন্তু এই রেসিপিটা একবার হলেও বাড়িতে বানিয়ে খেও। তো চলো, আমার সমস্ত ইউটিউব বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ তোমরা এই ভিডিওটা দেখার জন্য। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকো। আশা করি তোমাদের অনেক উপকার হয় আমার এই ভিডিওগুলো দেখতে। তো চলো টাটা, আজকের মতো এখানে। আবার তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে অন্য একটা ভিডিওতে। খুব খুব শেয়ার করো আর পাশে থেকো, আর সকলে হ্যাপি থাকো।